নমস্কার, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen এর আরও একটা নতুন ভিডিওতে। তো দীর্ঘ এক মাস পরে আপনাদের সঙ্গে আবার দেখা সাক্ষাৎ হচ্ছে, এই জন্য মনটা কিন্তু ভীষণ ভালো লাগছে। আর সেই সঙ্গে সঙ্গে দুর্গাপুজো তো চলছে এখন, আজ অষ্টমী পূজা। তো দুর্গাপুজো আসলে তো আমাদের প্রত্যেক বাঙালির মধ্যেই কিন্তু একটা আনন্দ কাজ করে। তো সেই জন্য আজকে আমরা দেখুন অঞ্জলি দেওয়ার জন্য রেডি হয়ে গেছি অষ্টমী পুজোর। প্রত্যেক বছরই যাই, শুধু আমি না বা আমরা না, আমাদের পাড়ার কিন্তু প্রত্যেকে যায়। মণ্ডপে গেলেই আপনারা দেখতে পাবেন কিরকম ভিড়। আর এর আগেও বিগত দুই এক বছর আমরা আপনাদেরকে দেখিয়েছি, তো আজকেও যাচ্ছি সেই উদ্দেশ্যেই। তো চলুন যাওয়া যাক। যা গরম পড়েছে আজকে, বাজারে আসলাম সবে।
মায়েরা যারা সামনে আছেন প্রত্যেকে দেবেন একটু আসলে, ওখানে কাজ এখনো বাকি আছে, একটু দাঁড়ান। মায়েরা দিয়ে চলে আসুন, আপনাদের একটু শুরু করে দিন। যারা একটু পিছন দিকে আছেন আপনারা একটু পরে আসুন, একটু পরে আসুন মায়েরা। মায়েরা বেরিয়ে আসুন, অন্য পুষ্প দিচ্ছেন একটু তাড়াতাড়ি। বাবারা মায়েরা একটু দেবেন মন্দিরে ডান দিকে। মহা অষ্টমী পূজার প্রসাদ গরম, তারপরেও মায়েরা এসে প্রত্যেকেই আপনাদের হাতে দেবেন, দক্ষিণা হাতে দেবেন।
অষ্টমী পুজো শেষ হয়ে গেছে, তা অঞ্জলি একবার হয়ে গেছে, আমরা সেটা ধরতে পারিনি। এইবার আবার দ্বিতীয়বার হবে।
মহা অষ্টমী।
হয়ে গেল সব পুজো টুজো দেওয়া, এবার প্রসাদ নিয়ে যাই আমরা। আসুন।
আর স্বপ্ন বউ
বিশাল রোদ, হলুদ কাপড় পরে এসেছি, আরো যেন মনে হচ্ছে রোদ্রে আমার একদম।
রোড
চলো বাড়ির দিক যাই তাহলে। পুজো দিয়ে বাড়ি না যাই সোজা মাসিমণিদের বাড়ি আইছি। আসে আমার রুমালটা তোমার এনে ছাগলের গুরু উপর পড়ে গেল। অতীত আইছে পুজো মাথায়, অতীত। গাছটা যেন দিনে দিনে লঙ্কা আরো বাহার দিচ্ছে, জম্মের দেওয়া। দেখো লঙ্কা হয়েছে।
বিশাল লঙ্কা হয়েছে তো,
তোমরা কয় হাট লঙ্কা কেনো না? এরকম গাছ থাকলে জীবনেও লঙ্কা কিনতাম না। কি হলো তোর? চলো বাড়ির দিকে আবার নাকি।
চলার জন্যই তো বসে রয়েছি।
ওই দেখো কেটে আইছে।
আরে দিশান বাবু, আর ওর নাম যেন কি, রিক। বাঁচাও,
মারবো কিন্তু শোন না, মারবো কিন্তু শোন না, নিজের হাতে মেহেন্দি করে দিচ্ছি।
কই গেল তারা?
ওই
শোয়ার স্টাইল খুব ভালো।
এদিকে আয়। এটা লম্বা হয়েছে, এটা গোল হয়েছে কেন এরকম?
একটা লম্বা হবে, একটা গোল হবে।
বড় হলেও ভালো লাগবে, যখন বিক্রি করে কটা টাকা পাওয়া যাবে বিক্রি করে, তখন বড় হলেও ভালো লাগবে।
চলো চলো আমরা বাড়ি চলো। তুমি তো সে প্রসাদ এখনো শেষ করে পারলে না, মাসিমণিও খেলো।
কত লোকের দিলাম এই প্রসাদ। চলো বাড়ির দিক যাই এবার। তোমরা যাই না আমাকে বাড়ি পুজোয় বেড়াতে, কবে যাবা? কালকে যাবা?
ঠিক নেই, কালকেও যাবো না, পরশুও যাবো না।
পুজো দিয়ে আসার পথে কি মনে হলো তা একটু একেবারে মাসিদের বাড়িতে ঘুরে আসলাম। আর আমিও কিন্তু এই দু তিন দিন বাড়িতে ছিলাম না, আমিও কলকাতায় গেছিলাম, ওখানেও একটু পুজো দেখেছি। তাই ভাবলাম অনেকদিন সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না, যা একটু দেখা করে আসি। আর এসেই কিন্তু কাপড় পাল্টে বসে গেছি রান্না বান্না করতে। রান্না বান্নার বেশিরভাগ জিনিসপত্র সবই গোছানো, উনুনটা ধরিয়ে বসিয়ে দিলেই হয়ে যাবে আর কি। অষ্টমী পুজোর অঞ্জলি দিয়ে এসেছি। আর বাড়ির সবাই বলে কি পুজো টুজো দিয়ে মানে দিলে নাকি লুচি তরকারি খেতে হয়। আদৌ লুচি তরকারি খেতে হয় নাকি লুচি তরকারি খেতে ইচ্ছা করে, কি নিয়ম আমি জানি না। যাই হোক, অষ্টমী পুজোর দিন আজকে তো এমনি মাছ টাছও কিছু খাবো না, আর দুপুরবেলা ওই জন্য এখন লুচি বানাচ্ছি বাড়িতে এসে। সব গোছানোই রয়েছে, আলুর তরকারি হবে আর লুচি হবে। পুজোর এই কটা দিন কিন্তু আমরা বাঙালিরা প্রচুর আনন্দ করি, সে যার যেমনই অবস্থা হোক না কেন বন্ধুরা, যার যার সামর্থ্য মতো সবাই চেষ্টা করে যে আমরা এই কটা দিন এরকম ভাবে ভালোভাবে কাটাবো। আমরাও আমাদের মতো কাটাচ্ছি, কিন্তু যা গরম জানি না কি হবে। মনে হচ্ছে বিকেলবেলায় গরমের ভাব দেখে মনে হচ্ছে বর্ষা নামবে। এই এত গরমের দিন আর সত্যি কথা মনে হচ্ছে এখন বর্ষা হওয়া ভালো, ছাতা নিয়ে ঠাকুর দেখতে যাওয়া ভালো। রান্না করতে কিন্তু বন্ধুরা একদমই বেশি সময় লাগে না, কিন্তু জোগাড় যন্ত্র করতেই কিন্তু বেশি সময় লাগে। তো সকালবেলা উঠে আমি জোগাড় যন্ত্র করে রেখে গেছিলাম। এই দেখুন ময়দা মেখে রেখে গেছি, এর মধ্যে ময়দা চিনি আর যা যা দিয়ে লাগে, আর একটু আটা দিয়েছি আজকে, দিয়ে মেখে রেখে গেছি। আর যে আলুর তরকারি হবে তার মশলাও কিন্তু আমি সকালবেলা গুছিয়ে এই যে দেখুন বেটে রেখে গেছিলাম মিক্সারের মধ্যে দিয়ে। এর মধ্যে কি কি আছে আপনাদেরকে একটু বলে দিই। আদা আছে, টমেটো, কাঁচা লঙ্কা, চারমগজ, কাজু বাদাম আর পোস্ত দানা রয়েছে। এইগুলো দিয়ে সব একসঙ্গে বাটা রয়েছে। ও আর জিরে ধনেও আছে অল্প অল্প করে। এখন আলু কাটবো আর রান্না বসাবো। রান্না করতে কিন্তু বেশি সময় লাগবে না আজকে। আলু তো কাটা হয়নি, নাহলে উনুন ধরিয়ে দিতাম। খাওয়া দাওয়া মনে আসতেছে।
খাওয়া দাওয়ার মনে আসছে না, শুয়ে থাকলে ভালো লাগছে।
আর দুপুরবেলায় তো গিয়ে আরো বেশি কষ্ট হচ্ছে, রাত্রেবেলায় গেলে তো আর রোদ্রের তাপটা থাকে না।
এত গরম
তবে ওই যে বলছিলাম তোমার, আমি কলকাতায় যেদিন ঠাকুর দেখতে গেছিলাম আমরা কিন্তু দুপুরবেলায় বেরিয়েছিলাম, ওরম গরম টরম কিচ্ছু লাগেনি।
এই দুদিন তো বিশাল বিশাল একদম গরম, এত গরম বাবা, এই বৈশাখ মাসেও এত গরম পড়েনি মনে হয়,
না এই বছর গরমকালে এত গরম পড়েনি।
পড়েনি। কি বৈশাখ মাসের থেকেও গরম আজকে। গতদিনও ছিল এই বৈশাখ মাসের মতন গরম, আর আজকে এই অষ্টমী তাও বৈশাখ মাসের মতন গরম। অঞ্জলি দিতে যেয়ে তা ছুটে বাড়ি আসতে হয়েছে, অত লোকের ভিতর দম আটকে যাওয়ার মতন, বাবা রে বাবা।
আমরা যে জায়গায় দাঁড়াইছিলাম ওই জায়গায় একটা লাইটে আগুন ধরে গেছিল, একটা বউ মোমবাতি জ্বালা দিয়ে গেছে, এমন করে প্রদীপের উপর মোমবাতিগুলো জ্বালা দিয়ে গেছে যে লাইটগুলো যে ঠাকুরের মুখের দিকে কালারিং কালারিং লাইট মানে হয় না যে কি লাইট বলে এগুলো, ডিজে লাইট না কি লাইট যাই হোক বলে সবাই, লাল নীল হলুদ সবুজ হয়, পুরো দাউ দাউ করে জ্বলে উঠেছে।
হুম।
এই পুজোর মধ্যে আজকে লুচি হচ্ছে, আর গিয়ে লক্ষ্মী পুজোর দিন হবে। আর লাগবে দেওয়া আলু? কড়াই বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আলুর দম রান্না করার জন্য এই আলুগুলোকে ভালো করে ফার্স্টে ভেজে নেব। আলু অত সময় শুধু শুধু ভাজা হয়েছে, এবার লবণ আর হলুদ দেবো ওর উপরে। আলুর দমের জন্য আলুগুলোকে দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি। ভাজা আলু দিয়ে আলুর দম রান্না করলে কিন্তু দারুণ লাগবে খেতে। প্রায় এক দেড় মাস বাদে ভিডিও করছি তো আমার যেন কেমন একটা লাগছে, কথা জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, গোটা জিরে, শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। যে মশলাটা বেটে নিয়েছিলাম সেটা ঢেলে দেবো। এবার এই বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি একেবারে। এই জলে মশলাটাও ভালোভাবে কষানো হয়ে যাবে। এইরকম ভাবে চার মগজ, পোস্তদানা, কাজু বাদাম এসব দিয়ে আলুর দম বানালে তাতে অনেকে হলুদ দেয়, আবার অনেকে দেয় না। দেওয়া যেতেও পারে, কোনো ব্যাপার না। আমি একটু আলু ভাজাতে দিয়েছি আর এখন অল্প একটু দেবো। এটা কিন্তু এই মশলাটার মধ্যে কোনো হলুদ নেই। এখন দিচ্ছি টমেটোর কালার হয়েছে, একটু দেবো গুঁড়ো লঙ্কা, লবণ। যেহেতু লুচি দিয়ে খাবো ওই জন্য দু চার দানা চিনিও দিয়ে দিচ্ছি। চিনিটা দেখা গেল না, ওর মধ্যে ডুবে গেছে। আর যা গরম লাগছে আর কি বলবো, তাও এই বাইরের রান্নাঘরে আছি বলে এখনো বেঁচে আছি। আমাদের ঘরের মধ্যে রান্নাঘর হলেও না এত সময় সেদ্ধ হয়ে যাওয়া লাগবে। মশলা কষে মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এইবার ভেজে রাখা আলুগুলো দিয়ে ওর সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। মশলার সঙ্গে আলু খুব ভালোভাবে মিশে গেছে, আর আলুও কিন্তু বেশ খানিকটা করে সেদ্ধও হয়ে এসেছে। দোকানের একদম সেই কষা কষা আলুর মতো দেখাচ্ছে না। দিয়ে দিলাম জল। এই আলুর দমের মধ্যে কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলে খুব সুন্দর একটা কালার আসতো, কিন্তু বন্ধুরা আমি দিচ্ছি না, কারণ ওই প্যাকেটের লঙ্কার গুঁড়োর মধ্যে ভালো ভালো ব্র্যান্ডের হয়তো নামে ব্র্যান্ড কি আছে ওর মধ্যে আমরা নিজেরাও জানি না। গোটা পেলে বেটে দেবো কখনো, কিন্তু এখানে আমাদের এখানে গোটা পাওয়া যায় না। ওই গুঁড়োরই প্যাকেট পাওয়া যায় ছোটো ছোটো, দশ টাকা পাঁচ টাকা দাম। ওর মধ্যে আধেও সেই কাশ্মীরি লঙ্কা না অন্য কোনো রং দিয়ে বানানো জানা নেই। তাই জন্য এই বিনা রঙেই রান্না হোক, কোনো অসুবিধা নেই।
কমপ্লিট নাকি?
হ্যাঁ কমপ্লিট। এটুকু ঝোল না রাখলে হবে না। বলে সবাই কষা বা শুকনো শুকনো, কিন্তু লুচি খাওয়ার সময় হালকা একটু ঝোল ঝোল না হলে হয় না। এখন এই যে বাড়িতে বানানো আমাদের মশলা, সেই মশলা ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে অনেক কিছু রয়েছে।
বিনা কাশ্মীরি লঙ্কায় ভালোই রং এসেছে। তরকারি নামিয়ে কড়াই পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। এই লুচি ভাজার জন্য তেল দিয়ে দিই। লুচির সমস্যা হচ্ছে গোটায় যায়।
ফুটবল।
ওর সঙ্গে
বেশ একেবারে ব্যাস, আলু দিয়ে না, আরেকটা আলু দিয়ে না, এটা আলু দিয়ে না, আলু যেন আমার দেবা না কিন্তু,
আমার আগে দাও, খিদে লেগে গেছে বিরাট।
আচ্ছা দিচ্ছি না, ঝোল দিচ্ছি।
একটু করে ঝোল দেবা। ব্যাস ব্যাস, আর কিচ্ছু না, আর কিছু দেবে না।
নাও, বেশি খিদে পাওয়া মানুষ, তুমি খাও আগে তাদের ধরে। তোর কি দেবো?
না, তরকারিটা স্বাদ হয়েছে ভালো। হুম, খেয়ে দেখ কিরম টেস্টি।
এমনি আমরা যেরকম আলুর দম খাই আদা রসুন পেঁয়াজ টেয়াজ দিয়ে, সেটা আলাদা। আর এটা হচ্ছে পুজো পুজোর মতন হয় সেরকম। ঝাল হয়েছে ভালো, তোমার জন্য পরে আবার এক চামচ লঙ্কা দিছি। ওটা না দিলেই ভালো তো, কাঁচা লঙ্কাগুলো হেভি ঝাল,
না, প্রথম গালে ঝাল লাগবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। দেখ
সত্যি দারুণ ঝাল হয়েছে।
কিন্তু ভালোও লাগছে লুচির সঙ্গে।
হুম,
ঝাল প্রথম চোটে একটু বেশি লাগবে, তারপর একটু আস্তে আস্তে কমে যাবে।
খেতে লাগছে এক ঘর। তুমি দিলে নেবেন একটাও?
না, বিকেলে কি পুজো যেতে হবে তো? হ্যাঁ।
এবছরের মতো অষ্টমী পুজো আজকে এখানেই শেষ। আর কি বলবো, তিথিও পাল্টে গেছে, নবমী লেগে গেছে।
তৃতীয় পাল্টে গেছে তো।
আজকে কাদের কাদের কেমন কেমন গরম লাগছে একটু জানাবেন। আর অষ্টমীর দিনে তো সবাই নতুন শাড়ি টাড়ি পরে যায় সকালে অঞ্জলি দিতে। ঘেমে টেমে এক বিভৎস অবস্থা হয়েছে। তা গুছিয়ে গাছিয়ে নিয়েছি সব। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন আমাদেরকে কমেন্ট করে। আর সত্যি কথা বলতে অনেকদিন বাদে ভিডিও করা, তো আমাদের একটু কেমন কেমন লাগছে। তা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সব, আপনারাও আমাদের পাশে থাকবেন যেমন আগে ছিলেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।